কৃষ্ণ। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়িতে ব্রাহ্মণ ঠাকুর এসেছে। তো আজকে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা, আর তার সঙ্গে আবার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এমনিতেই তো লক্ষ্মী পুজো থাকেই, তার সঙ্গে আজকে আবার হরি পুজো রয়েছে। তো সেই জন্য একসঙ্গে পুজোটা করার জন্য আমাদের বৃহস্পতিবারের যে লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মী বিগ্রহ ওখানে নিয়ে যাওয়া হচ্ছে হরি মন্দিরের কাছে, যাতে করে একসঙ্গে পুজোটা সেরে নেওয়া যাবে। তাই মা সব কিছু যে অ্যারেঞ্জ করা ছিল সেগুলো সব দিয়ে এসছে। তো মালাটাই বাকি ছিল, তাই আমি ফুলের মালাটা দিয়ে আসলাম। ওটা দিয়েই পুজো হবে এখন। আর ব্রাহ্মণ যেহেতু প্রত্যেকটা বাড়ি করছে, তাই সত্যি খুব তাড়াহুড়ো করেই পুজোটা হচ্ছে, কারণ অনেক টাইম ধরে পুজো করতে হচ্ছে। হরি পুজো, তার সঙ্গে আবার লক্ষ্মী পুজো, তো সেই জন্য তো একটু টাইম লাগছেই। আর মা আগের থেকেই চিড়ে এগুলো ঘি দিয়ে সব রেডি করাই ছিল, শুধু দুধটা দেওয়ার অপেক্ষা। তো সেই জন্য দেখুন দুধ দিয়ে ঘিটা একদম মানে চিড়েটা রেডি করাই রয়েছে। এইবার শুধু পুজো। আর আমি তো আগের থেকেই ফলটা কেটেই রেখেছিলাম। আর আমাদের এই যে রাই আর গোপাল সবাই কিন্তু একদম শঙ্খ বাজানোর জন্য আর ঝাঁঝ বাজানোর জন্য একদম আগের থেকেই রেডি, কখন ব্রাহ্মণ ঠাকুর আসবে আর ওরা পুজোর জন্য এগুলো বাজাবে, সেই জন্য অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছে। তো দেখুন ওরাই কিন্তু বাজাচ্ছে। তো চলুন, আর আমরা ওদিকে রান্নার জোগাড়গুলো করছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। এখন সকাল বাজে প্রায় সাড়ে দশটা এরকম হয়ে গেছে। তো সেই জন্য আমরা ওদিকে রয়েছি, মা এখানে রয়েছে। তো চলুন আপনারা দর্শন করতে থাকুন।
ওম সর্বদেবায় ওম সর্বদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম সর্বদেবায় শ্রীকৃষ্ণায় ওম কৃষ্ণায় ওম কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দায় নমঃ।
বাজা।
ওম কৃষ্ণ সর্বদেবায় শ্রীকৃষ্ণায় কৃষ্ণায় ওম দেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো এই যে এদিকে দেখুন আমার পিসিমণি এই যে রেডি করছে শাকগুলো। আমি কিন্তু পিসিমণি বলছি, কিন্তু আসলে পিসিমণি নয়, এটা কাকি শাশুড়ি। তো আমার আমাদের আশ্রমে থাকেন, আপনারা সবাই চেনেন, মাধু পিসি বলেই খ্যাত, সবাই মাধু পিসি বলেই জানে, তাই আমি পিসিমণিই বললাম। তো আমার সঙ্গে এসছে, যেহেতু ওনার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি একই, তো সেই জন্য একসঙ্গেই চলে এসেছি, ভোট দিয়ে বাড়ি যাব। তো সেই জন্য আমাদের একটু রান্নার কাজে হেল্প করে দিচ্ছে, শাকগুলো ক্লিয়ার করে দিচ্ছে। আর এদিকে আমি বাচ্চাদের জন্য দেখুন আপেলগুলো কেটে রেখেছি, আর কেটে একটু সাজিয়ে দিয়েছি। এমনিতে তো খেতে চায় না, যদি একটু সাজিয়ে গুছিয়ে দিলে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নেয়, তো সেই জন্য আমি সাজিয়ে দিয়েছি। ওই যে ওরা তিনজন খাচ্ছে ওখানে, আপেলগুলো কেটে দিয়েছি, দুটো আপেল কেটে এইভাবে সাজিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো তার মধ্যে আবার আজকে আর রান্নাটা আমি আপনাদের দেখালাম না, একদম চলে গেলাম বিকেলে। তো বিকেল থেকে আমি আবার দেখাচ্ছি আপনাদের। আজকে রান্নাটা শেয়ার করলাম না, কারণ আজকে যেহেতু পূর্ণিমা পুজো ছিল, তাই খুব তাড়াহুড়ো করেই রান্নাটা হয়েছে, তো সেই জন্য আমি আর সময় পাইনি। আর একদম বিকেলে আমি আপনাদের দর্শন করাচ্ছি যে আমি আশ্রম থেকে যে ফুল গাছগুলো এনেছি, দশটা ফুলের চারা, তো সেইগুলো আমি লাগাবো। তো সকালেই আমি জল দিয়ে রেখেছিলাম টবগুলোতে, তাই মাটিগুলো ভেদে রয়েছে, একটু খুঁড়েই মোটামুটি লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য পিসিমণিকে বললাম যে একটু খুরপি দিয়ে এগুলো খুঁড়ে দাও, তারপর আমি গাছগুলো লাগিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন।
পুষ্পে পুষ্পে কত ভরেছি হৃদয়,
না বাবা, মুড়ি নয়, হ্যাঁ তুই আমাকে একটু গাছ
তোমারে দেব মালা ওগো দয়াময়।
বল, কি করছো? এই বাইরে বাইরে এই তো ভালো আছো?
পুষ্পে পুষ্পে কত ভরেছি হৃদয়,
বেশি রাতে এবার ঘন হয়ে যাবে।
তোমারে দেব মালা ওগো দয়াময়।
তো একদিন কালারটা খুব সুন্দর কালার ছিল, সে কালার এখন নেই।
পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়।
ও স্টার
কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। তোমার চরণে আমি প্রণতি জানাই, কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়। কোথায় যাব প্রভু বলো গো আমায়, আমার যা কিছু সে তো সকলই তোমার। কোথায় যাব প্রভু?
আর এদিকে দেখুন গাছ লাগানো পুরো কমপ্লিট হয়েছে, তারপরেই বৃষ্টিটা শুরু হয়েছে। মানে গাছ লাগানোর পর আমি চিন্তা করছি যে একটু জল দেওয়ার লাগবে, তো তারপরেই দেখুন বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো ভালোই হলো, গাছগুলো একদম বৃষ্টি পেয়ে গেল। আর সবাই বলে যে বৃষ্টির জলে গাছ খুব ভালো হয়, আর এই গাছগুলোর তো কোনো ব্যাপারই না, না লাগে সার না লাগে কিছু, এমনিতেই এই ফুল গাছগুলো সুন্দর ফুল দেয়। তো সেই জন্য এটা নিয়ে আর চিন্তা করছি না। তারপর বৃষ্টি হচ্ছে যখন একদম ঠিকঠাক হয়ে যাবে। আর আমার ছোট মেয়ে দেখুন বৃষ্টি হচ্ছে কি আনন্দ, হ্যাঁ বৃষ্টিতে মাঝে মাঝে ভিজছে, নাচছে, ওই করছে দেখুন।
আর এখানে এসে ওদের একটু বেশি আনন্দ হচ্ছে এই কারণে গোপালের জন্য, একসঙ্গে তিনজন পড়েছে তো সেই জন্য একটু আনন্দটাই বেশিই হচ্ছে। দুর্গা মন্দিরে প্রণাম করতে গেলেও তিনজন, আবার মন্দিরে আরতি কীর্তন করতে গেলেও সেখানেও তিনজন, একসঙ্গে ঝাঁঝ শাঁখ কীর্তন এই নিয়ে বাড়ি মাথায় করে রাখছে। তো আর একটু বাদেই প্রচুর পরিমাণে জোর বৃষ্টি হয়েছে, এখন তো একটু অল্প হচ্ছে, এরপরে কিন্তু প্রচুর পরিমাণে জোর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা হয়েছে বলে ওয়েদারটা একদম শান্ত ঠান্ডা হয়ে গেছিলো। আর সামনে দেখছেন যে চাষ হচ্ছে, ওখানে কিন্তু শসা গাছ লাগানোর জন্য রেডি করা হচ্ছে। ওটা যদিও লোকেদের, কিন্তু আমাদের এদিকটাতে চাষবাস প্রচুর পরিমাণে হয়ে থাকে, তো বিশেষ করে শসা শাক এগুলো তো হয়েই থাকে। আমাদের দেখুন বাড়ির সামনে ওই শসা বাগান লাগানোর জন্য ওটা করা হয়েছে। আমি কালকে একটু ভালো করেই আপনাদের দেখাবো যে শসা গাছ আসলে মাদাগুলো কেমন হয়, একদম দেখাবো আমি আপনাদের। ঠিক সন্ধে হতে না হতেই আমাদের যেহেতু বাড়ির সামনে একদম মেন রাস্তা, তো সবাই ওখান দিয়ে যাতায়াত করে বেশি, তো দেখলাম যে গোবর্ধন জিউ আমাদের রাস্তার সামনে দিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে গেলাম আর গোবর্ধন জিউর উদ্দেশ্যে একটা প্রণামও করে নিলাম। কারণ সত্যি আমাদের এই বাড়িটা যেখানে রয়েছে না, এক সাইড দিয়ে শীতলা মা কখনো যাচ্ছেন কিংবা গোবর্ধন জিউ যাচ্ছেন। আমি আমি যতবার বাড়ি এসেছি কোনো না কোনো প্রভু কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়েই যায়, বেশ ভালোই লাগে। আর আজকে তো দেখলাম বাজনা করে যাচ্ছে। আর তারপর সন্ধ্যের টাইমে আরতি কীর্তন কমপ্লিট করে তারপর একদম প্রণাম প্রণাম সেরে তারপর দেখলাম বৃষ্টিটা থেমেছে। আর সঙ্গে সঙ্গেই একটু বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে একদম আমাদের ফুচকা আনলাম, আমাদের হরিদাসপুরের একদম স্পেশাল ফুচকা। একজন প্রভু বসেন ওখানে, তো সেই প্রভুর কাছ থেকে আমরা ফুচকাটা নিয়ে এসেছি। কি সুস্বাদু ফুচকা! হ্যাঁ, তো সেই জন্য সবার জন্য এখানে মা রয়েছে, কাকিমা রয়েছে, সবাই রয়েছে। তো আমি সবাইকে যে ফুচকা দিচ্ছি, আমিও খাচ্ছি। তো সবাই মিলে ফুচকা খাওয়া দাওয়া করে তারপর একটু বসে কথা বললাম। তারপর তো সময় কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না।
এবার শেষ করব।
প্রচুর ঝড় বৃষ্টি হলো, তারপর থামলো, আর তারপর আমরা একটু মার্কেটে গেলাম, বাজারে গেলাম। বাজারে গিয়ে ওই যে আমাদের হরিদাসপুরে একজন ইস্কন ভক্ত, ইস্কনে দীক্ষিত আর কি, গৌর প্রভু বলে রয়েছেন, তো ওনার ফুচকা এত ফেমাস হরিদাসপুরে, এতটাই ফেমাস, এতটা পরিমাণ ভিড়, এত টাইম দাঁড়িয়ে থেকে ফুচকা আনতে হয় যে কি বলবো। তো সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ফুচকা নিয়ে আসলাম। তো সবাই মিলে এই যে খাওয়া হলো। তো এইবার বাচ্চাদেরকে খাওয়াবো, তারপর আমরা তো একটু অল্প কিছু খেয়ে বিশ্রাম করব। দিনটা ঠিক এইভাবেই কাটলো। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্যই নিশ্চয়ই নিরামিষ ফুচকা দোকানে এতটা পরিমাণ ভিড়, তা না হলে ভিড়, কিন্তু আজকে একটু অতিরিক্ত ভিড়। তো যাই হোক, চলুন ব্লগটা এবার এন্ড করবো। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।